সারা ঘর কি অবস্থা করে রেখেছে, পুরো হেগে রেখে দিয়েছে একেবারে। এদিকে এসো, কি করো ওখানে দাঁড়িয়ে?
কি হয়েছে?
কোনো কাজ করতে পারো না, এগুলো কি করে রেখেছো? পুরো ঘরটাকে হেগে রেখেছো, তুমি থাকো না এখানে?
नहीं।
এগুলো পরিষ্কার করতে পারো না? হ্যাঁ, ব্যাচেলার ছেলেগুলো যখন বিয়ে করে না তখন একটা অপদার্থ হয়ে যায়। জঙ্গলির সাথে বাস করছি আমি, একটা জঙ্গলির সাথে।
আচ্ছা।
থাক, আর করতে হবে না, আমি এসে গেছি তো।
আরে দেবা।
কি অবস্থা চারপাশে, মানে আমি কোনটা ছেড়ে কোনটা ধরবো আমি নিজে বুঝতে পারছি না, এমন অবস্থা হয়েছে। যেই থাক বললাম অমনি চলে গেল। মানে আমি যে বলছি সেটার কোনো ইয়ে নেই। এগুলো আমার হাতটা একটু বাড়িয়ে বাড়িয়ে তো দিতে পারো অন্তত, হাত বাড়িয়ে দিতে হবে না, আর দিতে হবে না, আর দিতে হবে না। এগুলো সব বলার আগে আগে করবে, আগে আগে করবে, আমি বলার পর করার কোনো মানে নেই। তোমার লজ্জা করে না?
No, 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 no.
আবার চলে গেল, আবার চলে গেল। কত বলবো আর? যখন আমি রান্না করতে যাবো কোনো কিছুতে হেল্প করবে না আমাকে, কোনো কিছুতে হেল্প করবে না। ঘুরঘুর করছো কেন তুমি চোরের মতো? ঘুরঘুর কেন করছো তুমি? এদিক ওদিক এদিক ওদিক করে এগুলো ধরছো কেন? এগুলো ধরছো কেন? হ্যাঁ, ধরে ধরে দেখছো কি আছে না আছে, কি আছে না আছে দেখছো নাকি তুমি? আমি যখন বলি তার আগে করতে পারো না? বিরক্ত করে মারে একেবারে। সবাইকে বলবে আমি কাজ করেছি, আমি কাজ করেছি, বউ কিছু করে নাকি? দেখলে কেমন চলে গেল, কিরকম চলে গেল। ঘরে আমি সারা দিন খেটে খেটে মরি একেবারে, সারা দিন ভূতের মতো ঘুরে বেড়াই, লোক থাকে না কোনো কথা বলার।
शाबाश बेटा।
তুমি এগুলো কি করছো? নিজে নিজে করো, সব নিজে নিজে করো। ধরো ধরো, সব নিজে নিজে করো।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
ব্যাগ দেবো না তোমাকে, ব্যাগে দেখবে কি রেখেছি না রেখেছি? অপদার্থ ছেলে।
ছলো ছলো নয়নে, হাসি মাখা বদনে।
ল্যাপটপটাকেও এখানে ফেলে রেখেছে।